কেউ যদি স্বপ্নে হজ করা দেখে তার ব্যাখ্যাটা কত চমৎকার দেখেন। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তার তাফসির আহলামের মধ্যে বর্ণনা করেছেন, কেউ যদি স্বপ্ন দেখে যে আমি হজ করছি, তাহলে তিনি কয়েকটা ব্যাখ্যা করেছেন, মানে স্থান কাল পাত্র ভেদে পাত্র ভেদে ব্যাখ্যাটা বিভিন্ন হতে পারে। তিনি বলছেন লোকটি যদি ঋণগ্রস্ত হয় আর সে যদি স্বপ্ন দেখে যে আমি হজ করছি, তিনি বলছেন আল্লাহ তাকে এই হজ করানোর স্বপ্নের মাধ্যমে এটা বোঝালেন যে অচিরেই বা খুব দ্রুতই তাকে আল্লাহ ঋণ মুক্ত করে দিবেন, সে ঋণটাকে পরিশোধ করতে পারবেন। দুই নম্বরে, সে যদি অসুস্থ ব্যক্তি হয়, সে যদি একেবারে অসুস্থ মাজুর ব্যক্তি হয়, তাহলে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ তাকে এই ইঙ্গিতটা দিচ্ছেন যে খুব অচিরেই আল্লাহ পাক তাকে সুস্থ দান করবে, সে সুস্থ আরোগ্য লাভ করবে, সে সুস্থ হয়ে যাবে, যার কারণে আল্লাহ পাক এমন একটি স্বপ্ন তাকে দেখিয়েছেন। এটা তাফসিরুল আহলামের মধ্যে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন। এবং তিন নম্বরে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকটি যদি ভীতগ্রস্ত হয় বা আতঙ্কের মধ্যে থাকে, ভয়ের মধ্যে থাকে, বিপদগ্রস্ত থাকে, তাহলে আল্লাহ পাক অচিরেই তাকে বিপদ থেকে মুক্ত করবেন। তাকে আসমানি বিপদ, জমিনি বিপদ, হাওয়াই বালা, জমিনি বালা, বিভিন্ন বালা মুসিবত এবং বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে বিধায় তাকে এই স্বপ্নটা দেখিয়েছেন। শুধু তাই না, হজ করতে দেখলে কি হয় এ সম্বন্ধে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, সে যদি হজ না করে থাকে, সে যদি একবারও হজ না করে বা উমরা না করে, তাহলে আল্লাহ পাক তাকে অবশ্যই মৃত্যুর আগে তাকে হজ করাবেন, তাকে উমরা হলেও করাবেন। এজন্য আল্লাহ পাক তার জীবদ্দশায় এমন চমৎকার একটি স্বপ্ন আল্লাহ তাকে দেখিয়েছেন। শুধু তাই না, চার নম্বরে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলে, কেউ যদি হজ করে দেখে স্বপ্নের মধ্যে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবসা সফলতা দান করবে। যদি সে ব্যবসায়িক হয়ে থাকে, সে যদি কোনো বিজনেস করে থাকে, কোনো ব্যবসা করে থাকে, তাহলে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক তাকে বোঝাচ্ছেন যে তোমার বিজনেসের মধ্যে, তোমার ব্যবসার মধ্যে আমি আল্লাহ পাক সফলতা দান করব, হালাল ইনকাম, হালাল রুজি আমি আল্লাহ পাক তোমাকে বাড়িয়ে দেবো। প্রিয় ভাইরা আমার, স্বপ্নের ব্যাখ্যা স্থান কাল পাত্রভেদে বিভিন্ন হতে পারে, কিন্তু মুমিন যে স্বপ্নগুলো দেখে, স্বপ্নের সময়টা বিশেষ করে ফজরের আগ মুহূর্তে কেউ যদি স্বপ্ন দেখে, ওই স্বপ্নটা আল্লাহ পাকের পক্ষ থেকে ইঙ্গিত বলে ধারণা করা হয়েছে। কারণ মুমিনের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে। তার মানে মুমিন যে স্বপ্নগুলো দেখে, এই স্বপ্নগুলো সত্য হয়ে থাকে। কিছু কিছু স্বপ্ন থাকে যেগুলো আমরা সারাদিন কাজকর্ম করি বা সারাদিন চিন্তা ভাবনা করি, এইগুলো আমাদেরকে দেখানো হয় বা এইগুলো আমরা চিন্তা ভাবনা করি, স্বপ্নের মধ্যেও আমরা দেখি। কিন্তু সব স্বপ্ন অনর্থক নয়, সব স্বপ্ন কিন্তু ফেলে দেওয়ার মতো নয়, ইগনোর করার মতো নয়। কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো আমাদের জন্য শিক্ষা, যেগুলো আমাদের জন্য বিভিন্ন ইঙ্গিত বহন করে। এজন্য ভালো ভালো স্বপ্নগুলো যখন আপনি দেখবেন, তখন আপনার জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন। এই স্বপ্নগুলোর মাধ্যমে আল্লাহ আপনাকে পরিবর্তন করাতে চাচ্ছেন। এই স্বপ্নগুলোর মাধ্যমে আল্লাহ বিভিন্ন ইঙ্গিত আপনাকে দিচ্ছেন। এই ইঙ্গিতটা পাওয়ার জন্য আপনি যারা স্বপ্ন বোঝে বা জানে, ব্যাখ্যা করতে পারে, তাবির করতে পারে, আপনি তাদের কাছে যাবেন, গিয়ে আপনি সবকিছু খুলে বলবেন এবং তিনি যে ব্যাখ্যাটা আপনাকে বলবেন ওই ব্যাখ্যাটা আপনি গ্রহণ করবেন আপনার বাস্তব জীবনের সাথে। কারণ এমন কিছু স্বপ্ন আছে, যেমন মৃত মানুষ দেখলে কি হয় বা স্বপ্নে কবর দেখলে কি হয়, এই সমস্ত আলামতগুলো মূলত আপনাকে বিভিন্ন রকম ইঙ্গিত দিচ্ছে যে আপনি আর ভুল পথে চললেন না, ভালো হয়ে যান। আপনি এখন যা করেছেন, এখন কবরের কথা স্মরণ করেন, মৃত্যুর কথা স্মরণ করেন, ওদিকে আর যায় না, আপনার সময়টা ঘনিয়ে আসতেছে, এই কবরের সাথে আপনার দূরত্ব কমিয়ে আসতেছে, আপনি অচিরেই এই কবরের বাসিন্দা হবেন, কবরে চলে আসবেন। এজন্য আপনাকে এই স্বপ্নগুলো দেখানো হচ্ছে। এজন্য বুদ্ধিমান যারা, সফল ব্যক্তি যারা, তারা মূলত শিক্ষা গ্রহণ করে সেখান থেকে নতুন করে জীবনটা শুরু করে। আর যারা মূর্খ, আর যারা বোকা।